দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি ভারত আর একটি দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। এই দুই দেশের মধ্যে ৬০ বছরের দীর্ঘ বন্ধুত্ব। ১৯৬৫ সালে স্বাধীন হওয়ার পর থেকে ভারত দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র মালদ্বীপের অবিচ্ছেদ্য উন্নয়ন অংশীদার। ভারতের সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্বের সম্পর্ক মালদ্বীপের। কিন্তু হঠাৎ কি হলো দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুটি দেশের মধ্যে? মালদ্বীপ কেনই বা হঠাৎ ভারত বিদ্বেষী হয়ে উঠল? কেন ভারতের জনগণ গণহারে মালদ্বীপ বর্জনের ঘোষণা দিচ্ছে? অনেকেই এটার পেছনে চীনের প্রভাব দেখছেন। অনেকেই বলছেন নেপাল, শ্রীলঙ্কার পর এবার মালদ্বীপে চীনের কাছে ভারতের কূটনৈতিক পরাজয় হয়েছে। অনেকে আবার বলছেন শেষ পর্যন্ত ভারত ছাড়া গতি নেই মালদ্বীপের। তবে বিশ্লেষকদের মত, ভারত মালদ্বীপের চরম উত্তেজনার মধ্যে দূরে বসে ঘি ঢালছে চীন। অনেকেই আবার ভারতীয়দের গণহারে মালদ্বীপ বর্জনের পেছনে চীনের ষড়যন্ত্র দেখছেন। ঘটনাটি আসলে কি তা নিয়ে আজকে আলোচনা করব আমরা সারা বাংলার আন্তর্জাতিক অনুষ্ঠানে। ভারত মালদ্বীপ ঐতিহাসিক বন্ধু কেন হঠাৎ শত্রু? ১৯৬৫ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতার পর মালদ্বীপ বরাবরই ভারতপন্থী একটি দেশ ছিল। ব্রিটিশ মিলিটারি বেইজের তকমা পাওয়া মালদ্বীপের এই যে স্বাধীনতা, তার পেছনেও ছিল ভারতের অবদান। ভারতই প্রথম স্বীকৃতি দেয় মালদ্বীপকে। পর্যটনের উর্বরভূমি হয়ে ওঠার আগ পর্যন্ত মালদ্বীপ ছিল মৎস্য সম্পদের উপর নির্ভরশীল একটা দেশ। ওই সময় মালদ্বীপের আমদানি রপ্তানি প্রায় অধিকাংশই ছিল ভারত নির্ভর। স্বাধীনতার পর প্রায় ৩০ বছর ভারতপন্থী স্বৈরশাসক মামুন আব্দুল গাইয়ুম মালদ্বীপের প্রেসিডেন্ট ছিলেন। এই মামুন আব্দুল গাইয়ুমকে ক্ষমতায় রাখার পেছনেও বড় অবদান ছিল ভারতের। দীর্ঘ সময় ধরে দেশটির গণ আন্দোলন, মিলিটারি কু, প্রাকৃতিক দুর্যোগ, ২০০৪ সালে সুনামি সবই একহাতে সামলেছে ভারত। এরপর ২০০৮ সালে মালদ্বীপে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন সম্পন্ন হয়। তখন মোহাম্মদ নাশিদ যে ক্ষমতায় আসেন, তার আসার পেছনেও ভূমিকা রেখেছিল ভারত। মোহাম্মদ নাশিদও ছিলেন ভারতপন্থী। ২০০৯ সালে প্রেসিডেন্ট নাশিদের আমলেই ভারত সমুদ্র পর্যবেক্ষণের জন্য মালদ্বীপে ঘাঁটি স্থাপন করে। এরপর থেকে ২৬টি রাডার বসিয়ে মালদ্বীপের উপকূলে টহল কার্যক্রম চালাতো ভারত। ২০১০ সালের দিকে ভারত মহাসাগরের এই দুই রাষ্ট্রের সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে চীন। সেই সময় চীন আফ্রিকার বিভিন্ন দেশসহ পাকিস্তান এবং শ্রীলঙ্কায় বড় বড় লোন দিচ্ছিল এবং মালদ্বীপও ২০১২ সালে চীনের দেওয়া ঋণে মালেতে একটি বিমানবন্দর স্থাপন করে। এরপর ২০১৩ সালে গণ আন্দোলনে নাশিদ ক্ষমতাচ্যুত হলে ক্ষমতায় আসেন তারই ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ওয়াহিদ। ওয়াহিদের ক্ষমতায় আসার পেছনে চীনের ভূমিকা ছিল ওপেন সিক্রেট। অভিযোগ আছে, ওয়াহিদের সরকারকে ক্ষমতায় আনার পেছনে চীনের বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে। ওয়াহিদের ক্ষমতায় আসার পর খুব স্বাভাবিকভাবেই মালদ্বীপে চীনের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম শুরু হয়। মালদ্বীপের প্রেসিডেন্ট হিসাবে ওয়াহিদই প্রথম চীন সফরে যান। তার শাসনামলে মালদ্বীপ মূলত ভারত বলয় থেকে বেরিয়ে আসতে শুরু করে। এরপর ২০১৩ সালের শেষ দিকে প্রেসিডেন্ট নির্বাচনে আরেক চীনাপন্থী আবদুল্লাহ ইয়ামিন দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার আমলে প্রথম রাষ্ট্রপ্রধান হিসাবে মালদ্বীপ সফর করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং।
এর মধ্যে আবার ২০১৬ সালে সাহায্য হিসাবে মালদ্বীপের জলপথ সুরক্ষায় ভারত দুটি সামরিক হেলিকপ্টার পাঠায়। ওই দুটি সামরিক হেলিকপ্টার পাঠানোর জন্য ভারত কিছু সেনা কর্মকর্তাকেও প্রশিক্ষণের জন্য মালদ্বীপে পাঠায়। সেটি নিয়ে সে সময় মালদ্বীপ সরকার আপত্তি জানিয়েছিল। পরে ওই দুটি হেলিকপ্টার এবং মালদ্বীপে অবস্থান করা ভারতীয় সেনাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছিল মালদ্বীপ। কিন্তু তখনকার সময় রাজনৈতিক প্রেক্ষাপটে সেটি আর বাস্তবায়ন করেনি ভারত। প্রায় একই সময়ে চীন মালদ্বীপে একটি মান মন্দির নির্মাণের কাজ শুরুর কথা জানিয়েছিল, কিন্তু মালদ্বীপের রাজনীতিবিদদের আপত্তির কারণে সেটিও সম্ভব হয়নি। এরপর আসে ২০১৮ সাল। সেই বছর নির্বাচনে আসেন আরেক ভারতপন্থী নেতা ইব্রাহিম মোহাম্মদ সলি। এই সলি ভারতে আসার পর থেকে মালদ্বীপে ব্যাপক হারে ঋণ দেওয়া শুরু করে ভারত। সলিহের সময় ভারত মালদ্বীপের সঙ্গে সামরিক চুক্তি সহ বেশ কয়েকটি চুক্তিও স্বাক্ষর করে। চুক্তির আওতায় ভারত আবারও মালদ্বীপের উপকূলে টহল দেওয়া শুরু করে। ২০২১ সালে ভারত মালদ্বীপের রাজধানী মালেতে একটি ডকইয়ার্ড তৈরির অনুমোদন পায়। এই সময় থেকেই দেশটির ভারত বিরোধী যেসব রাজনীতিবিদ আছেন তারা প্রচার করা শুরু করেন যে ভারত মালদ্বীপে একটা ফুল ফ্লেজেড সামরিক ঘাঁটির কাজ শুরু করেছে। এই সময় থেকে মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট ওই যে চীনাপন্থী মোহাম্মদ আবদুল্লাহ ইয়ামিন, তিনি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন নামে একটি ক্যাম্পেইন লঞ্চ করেন এবং এই ক্যাম্পেইনটি দানা বাঁধতে শুরু করে, যার প্রেক্ষিতে ২০২২ সালে মালেতে ভারতের হাইকমিশনের একটা যোগ দিবসের অনুষ্ঠানে একদল বিক্ষোভকারী হামলা করে বসে এবং ওই অনুষ্ঠানটি পুরোপুরি পণ্ড করে দেয়। ওই সময় তারা আপত্তি তুলেছিল এই বলে যে ইসলামিক দেশে হিন্দুদের যোগ দিবস আয়োজন করা চলবে না। এরপর থেকে চীনপন্থী মালদ্বীপের প্রগতিশীল যে পার্টি, তার প্রচারে প্রাধান্য পায় ভারত ইসলাম বিরোধী এই প্রসঙ্গটি। এরপর থেকে এই বক্তব্য, ভারত ইসলাম বিরোধী এই বক্তব্যটিকেই বুলসাই করে এগোতে থাকে দলটি। এই ভারত বিরোধিতাই ২০২৩-এর নির্বাচনে চীনপন্থী মালদ্বীপ প্রগ্রেসিভ পার্টির মূল এজেন্ডা হয়ে ওঠে এবং পার্টিটি রাজনৈতিকভাবে জয় পায় এবং নূতন প্রেসিডেন্ট হন মালে সিটি মেয়র মোহাম্মদ মুইজ্জু। মালেতে ভারতের একটি রাডার স্টেশন এবং একটি সার্ভিলেন্স এয়ারক্রাফট ছিল বহু বছর ধরেই। চুক্তি অনুযায়ী সেই রাডার স্টেশনে এবং সার্ভিলেন্স এয়ারক্রাফট দেখাশোনার জন্য ভারতের প্রায় ৭০ জন সামরিক কর্মী মালদ্বীপে ছিলেন। প্রেসিডেন্ট মুইজ্জু সরকার ক্ষমতায় আসার পর এই সেনা সদস্যদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য বলে এবং তিনি এই যে সেনা সদস্যদের উপস্থিতি তাকে দেশটির সার্বভৌমত্বের উপর আঘাত হিসাবে বর্ণনা করেন এবং তিনি তার পূর্ববর্তী ইব্রাহিম মোহাম্মদ সলি সরকারের আমলে ভারত সরকারের সঙ্গে হওয়া সকল চুক্তি তিনি স্থগিত করেন এবং পুনরায় যাচাইয়ের নির্দেশ দেন। এরপর থেকেই মূলত এই যে মুইজ্জু সরকারের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির যে বিরোধ বা কূটনৈতিক বিরোধ চরমে পৌঁছায়।